আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের কারণে দেশ জুড়ে চলছে ভারী বৃষ্টিপাত, অব্যাহত থাকতে পারে আরও 5 দিন। এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যেই খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 23শে আগস্ট শনিবার এবং আগামীকাল 24শে আগস্ট রবিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, কবে নাগাদ আবহাওয়া স্বাভাবিক হতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, পর্যায়ে আমরা সরাসরি বায়ুমোড়ের চিত্রে চলে আসলাম। তো আজ 23শে আগস্ট শনিবার দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের উপকূলে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, যার কেন্দ্র করে দেখা যাচ্ছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে গত কয়েকদিন ধরে বৃষ্টি এবং কোথাও কোথাও একটানা ভারী বৃষ্টিপাত চলছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এসব জেলাগুলোতেও ভারী বৃষ্টিপাত চলছে গত কয়েকদিন ধরে। তো আমরা দেখে নিব যে 24 তারিখও এই ঘূর্ণাবর্তটি একই স্থানে অবস্থান করছে। তারপর 25 তারিখ দেখা যাচ্ছে যে এটা পশ্চিমের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ ছেড়ে কিন্তু সেই ঘূর্ণাবর্তটি কিন্তু পশ্চিমের দিকে চলে যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি 26 তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। তবে আবারও কিন্তু ঘূর্ণাবর্ত বা আবারও নিম্নচাপের আশঙ্কা করা যাচ্ছে, যেটা কিন্তু থাইল্যান্ড সাগরে কিন্তু একটি ঘূর্ণিঝড় বা একটি টাইফুন সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু পরবর্তীতে বাংলাদেশের দিকে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ সেটা কিন্তু থাইল্যান্ড হয়ে সেটা মায়ানমার হয়ে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে অগ্রসর হচ্ছে। আর অপরদিকে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে, দুইটা একসাথেই কিন্তু বাংলাদেশের দিকে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। এর ফলে আবারও 29 তারিখ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আজ থেকে আগামী 25 তারিখ পর্যন্ত এই চলমান মেঘ বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। তারপর 26, 27, 28 এই 3 দিন দেশে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কম থাকতে পারে। তারপর 29 তারিখ থেকে দেশ জুড়ে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গে অবস্থান করছে, যার কেন্দ্র করে বরিশাল বিভাগের একাধিক জেলায় এই মুহূর্তে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, চরফ্যাশন, হাতিয়া এসব জেলা কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। এই বৃষ্টিপাত আজ সন্ধ্যা পর্যন্ত চলমান থাকতে পারে। তাছাড়া আজ দুপুর বা বিকেলের মধ্যে দেখা যাচ্ছে মাদারীপুর, ফরিদপুর, চাঁদপুর, তারপর হচ্ছে রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, শিবচর, মুকসুদপুর, দোহার, মানিকগঞ্জ এসব জেলা কোথাও কোথাও আজ দুপুর বা বিকেলের মধ্যে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে দেখা যাচ্ছে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, তারপর রয়েছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, নড়াইল এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, তারপর রয়েছে নোয়াখালী, ফরিদগঞ্জ, তারপর রয়েছে কুমিল্লা, তারপর হচ্ছে রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম এসব জেলার বেশ কটি অঞ্চলে আজ দুপুর বা বিকেলের মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টিপাত, আবার কখনো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এসব জেলাগুলোতে। তবে ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এসব জেলার যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, তেঁতুলিয়া, পঞ্চগড়, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, মৌলভীবাজার, লাখি, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এসব জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। আর এদিকে দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, আরামবাগ, পুরুলিয়া, বানকলিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর এসব জেলা বেশ কটি অঞ্চলের আকাশ এই মুহূর্তে মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে আজ শনিবার। তো আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরও কিন্তু বেশ উত্তাল রয়েছে, যার ফলে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে এবং এমন পরিস্থিতি আগামী 25 তারিখ পর্যন্ত চলমান থাকার সম্ভাবনা রয়েছে। তবে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে চট্টগ্রাম, তারপর যে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এইসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এইসব জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। আর এদিকে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ, আসাম, মেঘালয় সব করে জেলার আকাশই আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা চলে যাব ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি চলে আসলাম শনিবার রাতের দিকে। চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তারপর আমরা 24 তারিখ সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, মঠবাড়িয়া, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, রায়পুর, ফরিদগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, তারপর হচ্ছে ফেনী, চট্টগ্রাম, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কটি অঞ্চলে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 24শে আগস্ট। আর একই সময় দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, বর্ধমান এসব জেলার আকাশও আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসলাম। বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। এখান থেকে দেখা যাচ্ছে যে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক একই সময় রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারপর যে সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, তারপর হচ্ছে মাধান, নেত্রকোনা, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, লাখী এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এদিকে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের যে নিচের যে জেলাগুলো রয়েছে কোলাঘাট, হলদিবাড়ি, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা এইসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা সন্ধ্যা 7টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের মধ্য অঞ্চল এবং উত্তর অঞ্চলে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে রাজশাহী, সিংড়া, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, তারপর রয়েছে পাবনা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ফুলপুর, তারপর হচ্ছে এখানে হচ্ছে শৈলকুপা, ফরিদপুর এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর 24 তারিখ রাত 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার হয়ে যেতে পারে। তারপর আবারও মধ্যরাতের দিকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে যে খুলনা, তারপর হচ্ছে কলকাতা, হলদিবাড়ি, তারপর শ্যামনগর এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 25 তারিখ রাতের দিকে। তারপর আমরা 25 তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছি যে সকাল থেকে কিন্তু আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এবং রাজশাহী বিভাগের বেশ কয়েকটি অঞ্চল জুড়ে। তবে বিকেলে বা সন্ধ্যার দিকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। তারপর 26 তারিখ থেকে দেশে আবারও কিন্তু ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। তারপর 26 তারিখ দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর আবারও নতুন করে উত্তাল হতে শুরু করেছে। একই সঙ্গে একটি নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে আগামী 26 তারিখ এবং এই নিম্নচাপের প্রভাবে আগামী 27 তারিখ রাত থেকে আবারও কিন্তু ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলা। সেই জন্য আপনারা আবারও পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। একের পর এক নিম্নচাপ আঘাত হানছে দেশের মধ্যে, এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 1 তারিখ থেকে এই নিম্নচাপের প্রভাব কিন্তু অনেকটা কেটে যেতে পারে। তার পরবর্তী সময় দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। তাই আপনারা সেই জন্য অপেক্ষা করুন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।